দেখতে পাচ্ছ গড়চুমুক পর্যটন কেন্দ্র আমরা এসেছিলাম আজ। তো তার যে ভিডিওটা ছোটো ছোটো করে কেটে কেটে আমি চিড়িয়াখানা থেকে আরম্ভ করে পিকনিক স্পট এবং ওখানে যে বোটিংয়ের ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে এখানে। তো হাওড়া জেলা পরিষদের যে পিকনিক স্পট আমাদের উলুবেড়িয়া গড়চুমুক এবং শ্যামপুর গড়চুমুকই এটাকে বলা হয়। তো প্রথমেই দিয়েছি ডেসক্রিপশানটা, তোমরা দেখে নাও, এরপরে পোস্টে দেওয়া রয়েছে। আশা করি খুব ভালো লাগবে এবং জায়গাটা খুবই আকর্ষণীয়, বাচ্চাদের নিয়ে আসার মতো জায়গা। তো বন্ধুরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে এখন এসে গেছি গড়চুমুক পার্ক। গড়চুমুক যে শিশু উদ্যান, সেখানে একটি পার্কের ব্যবস্থাও রয়েছে খুব সুন্দর। আপনারা দেখুন এই পার্কটা। আর এখানে প্রবেশ মূল্য কিছু লাগছে না, তবে মেন গেটেতে পনেরো টাকা প্রবেশ মূল্য প্রয়োজন আছে। আর যারা বাইক নিয়ে আসেন বাইকের জন্য পনেরো টাকা করে দিতে হয়। তো বন্ধুরা এখানে আসুন, অবশ্যই ভালো লাগবে। এবং এখানে সবথেকে মজার জিনিস হলো যেটা বোটিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। দেখুন এখানে খুব সুন্দর একটা ঝিল রয়েছে, যে ঝিলেতে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বোটিং চলছে। এই দেখুন বন্ধুরা বোটিং করছে অনেকে। আমরা ভাবছি কি করব, তবে আবার দেখুন এখানে একটা মধ্যিখানে একটা ওই সুন্দর একটা পার্কের মতো ওই দ্বীপের মতো করে দিয়েছে, ওখানে অনেক ফুল গাছও লাগানো রয়েছে। তো ওই দেখুন ওই ঘাট থেকে ওখানে বোট ছাড়ছে, ওই যে বোটের এই ঘাটটা ওখানে দেখতে পাচ্ছেন, ওই ঘাট থেকে বোট ছাড়ছে। তো একদিনের পিকনিক করার জন্য, একদিনে ঘুরতে যাওয়ার জন্য অবশ্যই জায়গাটা খুব সুন্দর, গড়চুমুক চলে আসুন। এখানে বোটিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। বোটিংয়ের এই ঘরটাতে তোমরা টিকিট কেটে নাও, জনপ্রতি তিরিশ টাকা করে লাগে এবং অনলাইনেরও ব্যবস্থা রয়েছে। এখানে টিকিট কেটে এখানে এই দাদা রয়েছেন, টিকিট কেটে তোমরা এখানে বোটে ওয়েটিং করবে এবং বোট আসলে পরে চারজন মিনিমাম হলে তবে বোটগুলো ছাড়ে। যারা এখানে আসছো গড়চুমুকে তারা অবশ্যই বোটে উঠে একটু এন্টারটেনমেন্ট করতে পারো, ভালো লাগবে এই জায়গাটা আশা করছি। হুম আর সামনে রয়েছে বিরাট একটা পার্ক, বাচ্চাদের জন্য দোলনা রয়েছে, ওদিকে দোলনা রয়েছে এবং ওই স্লিপ যেটাকে বলে সিঁড়ি দিয়ে উঠে স্লিপ খেয়ে নামা রয়েছে। এখানে আরও অনেক রকমের ব্যবস্থা, এখানে খাবার নিয়ে এসেও খাওয়া যেতে পারে। অনেকে বসে পিকনিকও করছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। আর খুব সুন্দর জায়গাটা, আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে এবং মনোরঞ্জন করার একদিনের জন্য খুবই ভালো জায়গা। তবে হ্যাঁ, এখানে ওই আশেপাশে অনেক ট্যুরিস্ট লজও হয়েছে ইদানিং, সেই লজেতে এসে আপনারা থাকতেও পারেন, কোনো ব্যাপার না। ছুটি কাটানোর জন্য একটা দিন খুবই ভালো লাগবে আশা করছি, আপনারা আসুন, খুব ভালো লাগবে। দেখুন এখানে বোটিং চলছে। হুম ও ওইখানে একটা দ্বীপ রয়েছে, দ্বীপেতে খুব সুন্দর গাছও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি একটু জুম করে নিই তাহলে বুঝতে পারবেন। ওই দেখুন, এবং এই বোট সব চলছে। হুম ভালো লাগবে আশা করছি জায়গাটা। আপনারা আসুন একটা দিনের জন্য, এই জন্যে আমি বেরিয়ে পড়েছি। আমি রয়েছি, সঙ্গে রয়েছে তোমাদের মামনিদি। এখন বোধহয় সাজগোজ করতে ব্যস্ত, কারণ এসেছে যখন একটা দুটো তো ভিডিও বানাবেই, তো তাই জন্য সাজগোজ করছে। এখন কিছু দেখতেই পাচ্ছে না বলছে।
সেটা দেখতেই পাচ্ছি না।
কি দেখতে পাচ্ছেন না আপনি?
কোনটা কোনটা যে লক খুলবো, এমন লাইট নামিয়ে দিয়েছি উপরে।
লক খুলবো? ও আচ্ছা আচ্ছা, লাইটটা একটু কম আছে। আচ্ছা, আমি লক খুলে ভিডিওগুলো বানিয়ে দিই কিছুটা, ভিডিওটা বানিয়ে নিয়ে তারপর আমি আবারও তোমাদের সঙ্গে আবারও ভিডিও নিয়ে আসছি। আর এই জায়গার ডেসক্রিপশান আবারও পরে দেবো। এখানে চিড়িয়াখানাও রয়েছে, চিড়িয়াখানাও দেখাবো আমি কিছু অংশ। আর তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। পার্কের দিক থেকে ফিরলেন বেরিয়ে, আমাদের ছেলে বলুন বা মেয়ে বলুন প্রত্যেকেরই প্রয়োজন হয় এই জায়গাটা। তো এখানে রয়েছে এই জায়গাটা, এখানে সরকারি, সম্পূর্ণ সরকারি খরচে তৈরি এবং বিনা পয়সা এখানে ব্যবস্থা রয়েছে। আর আরেকটু এগিয়ে গিয়ে এই রাস্তা ধরে আরেকটু এগিয়ে গিয়ে ওই সামনেটাতে রয়েছে ছেলেদের ব্যাপারটা। তো যারা আসছেন এখানে এটা অবশ্যই ইউজ করতে পারেন, কোনো ব্যাপার নয়। এবং ভেতরে ধূমপান বর্জিত এলাকা, আর অবশ্যই মদ্যপানটাও চলে না এখানে। আর এই পেছনের দিকটাতে ওই দিকটায় নদীর ধারটায় সেই সেদিকে এই রাস্তা দিয়ে বেরিয়ে একদম সেই লাস্ট ওদিকে পিকনিক স্পট, যেটা নদীর ধারও রয়েছে, নদী রয়েছে, নদীর ধারে পিকনিক করারও ব্যবস্থা রয়েছে, গ্রুপ পিকনিক যেটা সেটা। আচ্ছা, এবার আমি যাব আমাদের চিড়িয়াখানায় যাব। এবার একটু লক্ষ্য রাখুন চিড়িয়াখানাটা। আমরা এসে গেছি গড়চুমুক জুওলজিক্যাল পার্ক, যেখানে চিড়িয়াখানায় কিছু পশু পাখি রয়েছে এবং তার জন্য টিকিট কাউন্টার আছে, এখানে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, এখানে টিকিট ঘর দেখতে পাচ্ছেন, এই টিকিট ঘরে এসে আপনার টিকিট কাটুন। পাঁচ বছর পর্যন্ত প্রবেশ মূল্য দশ টাকা, তো পাঁচ বছরের ঊর্ধ্বে দর্শকদের জন্য পঁচিশ টাকা করে ভাড়া দিয়ে দেখতে হবে। আচ্ছা, এই দেখুন, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু নিয়মকানুনও রয়েছে, পান মশলা, গুটকা, জলের বোতল বোতল ইত্যাদি নিষিদ্ধ। এবং এই এটাও দেখে নিন, পানীয় জল অপচয় করবেন ইত্যাদিতে অনেক কিছু নিয়ম কানুন লেখা রয়েছে। এটা গেট, তো আমরা গেট দিয়ে ঢুকে তারপর আবার দেখাবো বাকি অংশটা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন গড়চুমুক জুওলজিক্যাল পার্ক উপরে লেখা রয়েছে। একটু অন্ধকার লাগছে কারণ লাইট কমে আসছে বিকাল। আমরা গার্ডেনের মধ্যে চলে এসেছি, চিড়িয়াখানার মধ্যে।
এই ঝাউ গাছগুলো এই ঝাউ গাছগুলো এই ঝাউ গাছগুলো খুব সুন্দর।
এদিকে পশু পাখি রয়েছে। হ্যাঁ, এদিকে গার্ডেনটাও খুব সুন্দর।
এরম লাগাতে হবে, এরম ঝাউ গাছ
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই খাঁচার মধ্যে পাখি রয়েছে, পশু পাখি রয়েছে।
হেবি দেখতে। ঝাউ গাছের চারদিকে করেছে দেখছো, লাল এ দিয়ে ছেঁচে।
হুম, এবং পার্কটাও খুব সুন্দর, আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। হ্যাঁ, এই দেখো লেজার অ্যাডজান টক, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এর ভেতরে রয়েছে পাখি। হুম, দেখো এখানে রয়েছে লাল এবং সবুজ মাকাও, সবুজের ডানা মাকাও। ওই ওই তো আর ডাকছে সব, শুনতে পাচ্ছ?
কই পাখিটা? ডাকটা শুনলাম কিন্তু পাখিটা কই?
এসো এসো এসো, এই যে এখানে একটা বসে আছে, এই যেখানে একটা বসে আছে।
পাখিটা বেরিয়েছিল তখন।
আর সব খোপ করা আছে, ওই যে বাক্স করা আছে, দেখো বাক্সের মধ্যে মধ্যে সব বসে আছে।
ওই তো ওই তো
ওই তো বাক্সের উপর বসে আছে, বড় বড় ওই তো।
এই তো
মাছ
ওই তো এই তো ঘুমোচ্ছে এটা।
হ্যাঁ ওই দেখো বন্ধুরা, ভেতরে সজারু বসে আছে। ওই দেখো, ওই দেখো সজারু, দেখতে পাচ্ছ? আমার আঙুলের কাজটা দেখো, এখানে দুখানা সজারু আছে, দেখো দুখানা সজারু আছে, টিয়া পাখি রয়েছে, আরও অন্যান্য অনেক পশু পাখি রয়েছে, কুমির রয়েছে, সাপ রয়েছে। কাকাতুয়া জল খাচ্ছে, দেখো দেখো কাকাতুয়া জল খাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
মানে তো কাকাতুয়ার খুব পোষার।
দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই ওই দেখো কাকাতুয়া জল খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? কাকাতুয়া জল খাচ্ছে, ওই দেখো, ওই ওই দেখো কাকাতুয়া জল খাচ্ছে, দেখো ওই দেখো।
এই উট পাখি হাঁটছে, উট পাখি হাঁটছে, ওই দেখ উট পাখি হাঁটছে।
আবার দেখো এমু পাখি, এমু, এগুলোকে বলা হয় এমু পাখি। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এমু পাখি, এগুলো এমু পাখি অনেকগুলো, তিন দুই পাঁচ ছটা সাতটা রয়েছে এখানে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই দেখো, আসছে আসছে।
এই তাড়া করছে, এই দেখো, এই দেখো, তাড়া করছে।
ও বাবা, কিরকম চালাক হচ্ছে দেখো এমু পাখি, দেখেছো? ওরে বাবা, দেখো দেখতে পেয়েছো কি লম্বা লম্বা পা, দেখো এমু পাখি, এরা কিন্তু উঠতে পারে না, কিন্তু প্রচন্ড প্রচন্ড জোর দৌড়ায় এরা।
বুলবুলি কেমন ছুটছে দেখো না, কেমন ছুটছে। এই দেখো, দেখো, এই পাখিটা দেখে আবার ফিরে আসছে, আবার তাড়া করছে।
ছাতারে পাখি এসেছে,
ওই দেখো আবার তাড়া করছে।
ওরে সাবাস,
শালা কাউকে থাকতে দেবে না।
বাপরে,
হিংস্র পাখি তো তাহলে,
হ্যাঁ এরা মানুষকে তাড়া করে, বাবা।
মানুষকেও তাড়া,
এ দেখো, এর নাম হচ্ছে এমু পাখি, এগুলো বলে।
মানুষকেও তাড়া করে।
হ্যাঁ দেখো এমু পাখি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে টিয়া পাখিও রয়েছে, আর বিভিন্ন জাতের। দেখো এখানে রাজহাঁস রয়েছে, দেখো খুব ভালো লাগবে কিন্তু এখানটা, দারুণ। দেখো রাজহাঁস, প্রচুর টিয়া পাখি রয়েছে এখানে। দেখো বন্ধুরা, এমু পাখি বলে এগুলোকে। দেখো এরা এক ধরনের উট, উট পাখি যে আমরা জানি, এই উট পাখি প্রজাতিরই, না এটা না ময়ূর না উট পাখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গলাটা খুব বিশাল। তবে এরা অন্য কোনো পাখিকে সহ্য করতে পারে না। যেমন ছাতারে দেখলাম, বুলবুলি দেখলাম, যাদেরকে খুব তাড়া করেছে, খুব একদম তাড়া করলে কীরকম জানো তো, ছুটতে গিয়ে একদম বড় বড় পা ফেলে এগিয়ে গেল। পাগুলো দেখেছো কীরকম?
তোকে দেখছে, দেখ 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 দেখ, ওই যে ভয়ে পালিয়ে যাচ্ছে, দেখ তোকে দেখে ভয়।
এই দেখো, দেখেছো? বেটা শুকনো পাতা কিন্তু নিয়ে কি করছে, কি খেয়ে নিচ্ছে বল না?
পাতা পুঁতি খেয়ে নিচ্ছে।
না পাতার মধ্যে কি খাচ্ছে ওগুলো এরকম করে।
ওই তো পাতা মুখে।
ওই দেখ পাতা খাচ্ছে, দেখছো?
পাতার গা থেকে কি তুলছে তারা, পাতা শুধু খাচ্ছে না।
ওইটা পাতা খাচ্ছে। ওইটা
তোমাদের আমি ময়ূর দেখাই, দেখো ময়ূর দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই দেখো ভেতরে রয়েছে,
কোথায় নন্দনকাননে গিয়ে পাখনা মেলা দেখেছিলাম ময়ূর।
ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ময়ূর দেখতে পাচ্ছ? ময়ূরটা দেখতে পাচ্ছ কি তো বন্ধুরা? ওই দেখো কাঁচের ঘরের মধ্যে রেখেছে, কাঁচেতে হাত দিতে বারণ করেছে। দেখো ওই যে ভেতরের দিকে রয়েছে, ওই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ ময়ূরটা? যাও,
ও ভেতরে জঙ্গল করে দিয়েছে।
হুম, বন্টন রয়েছে যাতে গাছে থাকতে পারে। বাহ, অসাধারণ হয়েছে। এগুলো প্রত্যেকটা কাঁচের মধ্যে। এবার চলে এসেছে আমরা দেখো সাপ, ইন্ডিয়ান পাইথন, ময়াল সাপ। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ময়াল সাপ কিরম পাগড়ি পাকিয়ে বসে আছে, দেখতে পেয়েছো? দেখতে পাচ্ছ তো? এই যে দেখো, দেখে দেখেছো? আর এই এই দিকেও একটা আছে, বাচ্চা, ছোট্ট বাচ্চা আছে। এই দেখো ছোট্ট বাচ্চা একটা, এই যে এই যে এই যে ছোট্ট বাচ্চা দেখো, ছোট বাচ্চা আছে একটা। আর ওইখানে একটা শুয়ে আছে, ওই যে ওই ওই এখানে শুয়ে আছে।
এখানেও একটা আছে, ওই তো।
কোথায়? হ্যাঁ ওই যে দুটো আছে। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মিঠা জলের কুমির রয়েছে। দেখো বন্ধুরা, দেখাচ্ছি আমি জুম করে। ওই দেখো শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে শুয়ে রয়েছে দেখো, দেখতে পেয়েছো? আর সামনে জলাশয় করা আছে, আর এই জলাশয়তে রয়েছে মাছ, যার জন্য এরা এইগুলো খেয়েই বেঁচে থাকে। হ্যাঁ
কি পড়েছে ওটা তো ডাব।
ওই দেখো, দেখতে পেয়েছো কুমিরটাকে? দেখেছো বন্ধুরা, এটাকে আমরা দেশীয় ভাষায় কটাস বলি। এটাকে এর ইংরেজি নাম জঙ্গল ক্যাট, নিশ্চয়ই তোমরা জানো, বুনো বিড়াল যাকে বলে। এবং ওই দেখো লাফিয়ে উঠে পড়লো ওপরে, যাচ্ছে উপর দিয়ে। ওনারা খুবই লাট সাহেব। দেখো কচ্ছপ বসে আছে, দেখো দেখো দেখতে পাচ্ছ, তিন তিন ছটা। আর এই জলেতেও অনেক রয়েছে, জলেতে সব বসে আছে, সব ভেতরে সব। ও এদের প্রধান খাবার হলো এরা শামুক টামুক সবই খায় এরা। এ দেখো লেখাটা একটু দেখে নাও সবাই। এই দেখো ইন্ডিয়ান রূপ টাটেল, দেখতে পেয়েছো বন্ধুরা? ওই ওপর ওখানে বসে রয়েছে। এটাকে বলে ফিশিং ক্যাট, উদবেড়াল। ওই দেখো আসছে, দেখো ওই দেখো এদিকে আসছে, দেখো দেখতে পেয়েছো? দেখো আসছে, দেখো ওই দেখো, ওই দেখতে পেয়েছো?
দেখো গাটা পুরো বাঘের মতো।
ওই দেখো চলে যাচ্ছে ওদিকে। স্পটেড ডিয়ার, এই দেখো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা জানো এই এটা এই প্রাণীটা নিশ্চয়ই সবাই চেনো, হরিণ। এই দেখো একটা হরিণ হেঁটে হেঁটে আসছে।
এটা একটা হরিণ পুষবে।
হরিণের মাংস তো খেতে খুব চমৎকার তোমরা জানো, তবে ধরলে পারে তোমাদের কিন্তু আবার জেল জরিমানা অবধারিত কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ,
এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুরছে হরিণরা।
হরিণ পুষলে জেল হয়?
তো হ্যাঁ, বন্য প্রাণী বনেই খুব সুন্দর। এরা আমাদেরকে দেখছে,
তাহলে এরা যে পুষেছে।
নির্দ্বিধায় দেখছে আমাদের দিকে। দেখো এই দেখো যাচ্ছে, আয় আয় আয়।
এদিকে কি একটা আছে
এগুলোকে বাঘগুলো হালুম করে ধরে নেয়। হরিণের খাবার এসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এই ঘাস, এই পাতা, এই দাদা হচ্ছে এখানকার কেয়ারটেকার, ইনি দেবেন খেতে এখনই। হরিণগুলো ওই জন্য পেছনে পেছনে যাচ্ছে, ওরা বুঝতে পেরেছে ওদের খাবার দেবে এবার। দেখতে পাচ্ছ, ওই দেখো হরিণগুলো যাচ্ছে, দেখি দেখো, ওই দেখো
আর এদিকে চলে আসছে।
দাদা দাদা যেদিকে যাচ্ছে হরিণগুলো সেদিকে যাচ্ছে। দেখো দেখো ঘাস, এরা গাছ পাতা খাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এগুলোকে বলা স্পটেড ডিয়ার, যাদের গায়েতে ছাপা ছাপা দাগ আছে, দেখতে পাচ্ছ এক দল যাচ্ছে, দেখেছো? ওই দেখো দেখো বন্ধুরা কত হরিণ দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো অনেক হরিণ রয়েছে এখানে, বিরাট বিরাট বড় বড় হরিণ দেখো। ভেতরে গাড়িটা ঢুকিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধ করে দিল দাদা, এই যে খাবার দেবে এবার এদেরকে, নাহলে বেরিয়ে পালিয়ে যাবে। ওই দেখো হরিণ হচ্ছে কিন্তু খুব ভীতু প্রাণী, জানো তো। এই দেখো দেখছি, দেখতে পাচ্ছ ওরা এখন খাচ্ছে, ঘাস দেওয়ার পর ওরা মন দিয়ে খাচ্ছে একসঙ্গে এতগুলো হরিণ।
ওইটা দেখো
কত বড় শিং দেখো, যেগুলো শিং আছে ওগুলো কিন্তু পুরুষ হরিণ, হ্যাঁ ওগুলো পুরুষ হরিণ যেগুলো শিং আছে।
হ্যাঁ হ্যাঁ পুরুষ। আর ওর শিং একদম পুরুষ হয়ে গেছে।
ওই জায়গাটা ছোট্ট বাচ্চা তীব্র বেগে দৌড়চ্ছে, ছোট্ট বাচ্চা একটা দৌড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো, ছোট্ট বাচ্চা একটা দৌড়াচ্ছে, দেখো দেখো
ওইটা ওর পেছনে যেটা দৌড়ানো মনে হচ্ছে ওইটা ওর মা।
বাচ্চারা খেলা করছে গো। বন্ধুরা আমরা এখন আছি গড়চুমুক, যেটা গড়চুমুকে যেটা আসল আটান্নটা গেট, এর এর মধ্যে গেট আছে, আটান্নটা স্লুইস গেট আছে, যেটা দিয়ে এই এই জল নিয়ন্ত্রণ করা হয়। দেখো দেখতে পাচ্ছ দূরে নদী রয়েছে, এদিকে এই এইদিকে যে নদীটা রয়েছে এদিকে হচ্ছে আমাদের দামোদর, আর এদিকে রয়েছে ভাগীরথী। এই যে ভাগীরথীর যে জল যখন চাপ হয় তখন এই এই গেটেতে আটকানো থাকে, এই গেটেতে আটকানো থাকে। আর এই গেটটার জন্য, এই পুরো গেটটার জন্য এই জায়গাটার নাম হয়েছে আটান্ন গেট। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দূরে দেখো, ওই দূরে মোহানা, ওখানে হচ্ছে ওরা দূরের ওদিক থেকে ভাগীরথী ওই বরাবর রয়েছে। আর এই দামোদর, এটা দামোদর গিয়ে মিশেছে ভাগীরথীতে। অতিরিক্ত বর্ষায় আমাদের এদিকে যখন জল যখন বেড়ে যায় তখন এই গেট তুলে দিয়ে জলকে বার করে দেওয়া হয় এটা দিয়ে।
travel চলছে না?
হ্যাঁ, আর তো এটাই দেখাতে নিয়ে এলাম। এবার এসো, আমরা এবার যাচ্ছি, এই রাস্তাটা পেরিয়ে যাব, আমরা রাস্তাটা পেরিয়ে যাচ্ছি ওদিকে নদীটা দেখবার জন্য। দেখো বন্ধুরা, এখানে প্রসার বিরাট। এবং দেখো এই গেটগুলো দেখো, এই হচ্ছে গেট। এই দেখো এইগুলোকে বলা হয় গেট। এই যে গেটগুলো তোলা আছে দেখতে পাচ্ছ, এইগুলো গেট যে তোলা আছে এগুলো বর্ষার সময় ফেলে দেওয়া হয়, যখন এদিকে জলের চাপ বেশি থাকে, যাতে এই জলটা আমাদের লোকালয়ে ঢুকে না যায়, সেই জন্য এই গেটগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আবার যখন এইখানে জল যখন নিচু থাকে, এদিকে জল ধরো উঁচু হয়ে রয়েছে, তখন এই জলটা বার করে দেওয়ার জন্য গেট তুলে দেওয়া হয়। দুটো কাজেই গেটটাকে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গেট আছে এরকম এরকম আটান্নখানা গেট রয়েছে। এই আটান্নখানা গেট নিয়েই এই জায়গাটার নামকরণ হয়েছে আটান্ন গেট। দেখতে পেয়েছে বন্ধুরা? এরপর আমরা যাবো এবার একটু মোহানার দিকে ঘুরতে। একটা জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা, যেটা হঠাৎই আমরা এখানে বসেছিলাম গঙ্গার ধারে এসে গেল। দেখো একটা কত বড় মালবাহী জাহাজ দেখো, যেটা কিনা কলকাতা বন্দরের দিকে যাচ্ছে, যেটা বাইরে থেকে আসছে। দেখো চেন্নাই হতে পারে বা অন্য কোনো জায়গা থেকে আসছে, যেটা আমি জানি না। দেখতে পাচ্ছ বন্ধুরা? এবং এর যে স্রোত, এই যে জাহাজটা যাচ্ছে এর ঢেউ এক্ষুনি পাড়ে এসে ছলাক ছলাক করে খুব জোর লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা জাহাজটা, এটা সম্পূর্ণই মালবাহী জাহাজ এবং যাচ্ছে এটা কলকাতা খিদিরপুর ডকে।